একজন ধরে নিয়ে যায়, বাজারে বিক্রি করে, আপনিও কিনেন, আমিও কিনি। আমরা সবাই এখানে আমরা হিন্দু মুসলমান বাংলাদেশি সবাই ভাই ভাই, দুষ্কৃতিকারীদের কোনো স্থান নাই। আমরা সবাই মিলে এখানে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি, যেটা যে হিন্দু মুসলমানের গত 500 বছর, 1000 বছরের যে এখানে আমরা সুখে শান্তিতে বসবাস করছি, সেটা আমরা ধরে রাখতে চাই। এবং কেউ যদি আমাদের ভিতরে উস্কানি দিয়ে আপনাকে আমার বিরুদ্ধে, আমাকে আপনার বিরুদ্ধে এভাবে কেউ যাতে উত্তেজিত না করতে পারে, আমরা এখানে একটা সুন্দর শান্তির সমাজ করতে চাই। এবং আমরা সারা বিশ্বকে এই মেসেজ দিতে চাই যে আমাদের এখানে কোনো ধরনের ধর্মীয় উস্কানিমূলক এবং কোনো অশান্তি আমরা এখানে দেখতে চাই না।
চাই না,
আমরা সবাই মিলে এটাকে প্রতিরোধ করব। এবং আমরা যতদিন বাঁচি, আর বিগত 2000 বছর থেকে আগামী 2000 বছর পর্যন্ত আমরা এখানে সবাই বাংলাদেশি হিসাবে আমরা মিলেমিশে থাকব।
মিলেমিশে থাকতে
স্যার, এবার আমাদের স্যার বলবেন।